আপনারা জানেনই না কাসকি মাছ দিয়ে বড়া বানানো যায়। আমি আজকে কাসকি মাছের বড়া বানাবো। কাসকি মাছটাকে ধুয়ে নিয়েছি, ভালোভাবে বেছে নিয়েছি, অনেক সময় শামুক থাকে তো। তারপরে লবণ দিয়ে খুঁচে নিয়ে ভালো করে বাটনাতে আদা বাটা করে আলুটাকে কিউব করে কেটে রেখেছি। টমেটো দিলাম, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সুন্দরভাবে এটাকে মেখে নেব। ধনিয়ার পাতা দিয়ে দিলাম, মুড়ি দিয়ে দিলাম, দিয়ে এই জিনিসগুলোকে হলুদ বাটা দিয়ে দিলাম, ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিলাম, লবণ, তারপরে মরিচের গুঁড়া স্বাদ মতো দিয়ে দিবেন। এখানে আমি একটা রাঙ্গা মরিচ মানে কারেঙ্গা মরিচও ইউজ করব, বোম্বাই মরিচ। এই যে আমি সবগুলোকে মেখে নিলাম। বাইন্ডার করার জন্য আমি বেকিং পাউডার দিয়ে দিয়েছি। এই তো সুন্দরভাবে বড়াগুলো একটু বড় বড় করে সাইজ করে ভেজে নিচ্ছি। এই যে উল্টায় পাল্টায় ঘিয়ে কালার হওয়া পর্যন্ত আমি সুন্দরভাবে আস্তে আস্তে এই যে ভেজে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে মজা করে বানাবেন, অনেক সুস্বাদু এবং অনেক মজাদার, বাচ্চারাও খাবে, এখানে কোনো কাটা পাবে না আমার কাসকি মাছের বড়া।